পরিষেবা দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাতে চাই সেই সমস্ত ডাক্তারবাবুকে যারা তাদের এই এই মহান কাজে আজকে যারা সামিল হয়েছে, সেই সমস্ত ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ। মানে আমাদের এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে মুর্শিদাবাদ একটা পিছিয়ে পড়া ডিস্ট্রিক্টের মধ্যে একটা অন্যতম ডিস্ট্রিক্ট, তার ভেতরে সালারটা একটা এক সাইডে পড়ে আছে। এখানে স্বাস্থ্য শিক্ষা সব দিক থেকেই পিছিয়ে। শুধু মানুষকে স্বাস্থ্য দিক থেকে ঠিক রাখলে হবে না, তার পাশাপাশি আমাদের সচেতনতা এটাও দরকার। মানুষ যখন সচেতনতা হবে তখন তার স্বাস্থ্য ঠিক রাখতে পারবে, সমাজ উন্নত হবে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো ব্যানার এখানে টাঙানো রয়েছে। শুধু ব্যানারগুলো এখানে পড়ে আছে, কিন্তু সবাইকে এটাও ফলো রাখতে হবে এখানে কি ব্যাপারগুলো কি আছে। আপনারা তাকালেই বুঝতে পারবেন যে বাল্য বিবাহ, এটা মাথায় রাখতে বাল্য বিবাহটা কি। আঠেরো বছর নিচেই কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। একটা আঠেরো বছর মেয়েকে বিয়ে দিলে তার কি কি সমস্যা হতে পারে, কি কি প্রবলেম হতে পারে, সেগুলোকে দেখতে হবে। তাহলে মানুষ যখন এই সচেতনতা আসবে তাহলে কিন্তু একটা বাল্য বয়সে বিবাহ হলে কোন কোন রোগগুলো হয় সেইটা কিন্তু আমরা মুক্ত করতে পারবো। তার পাশাপাশি দেখুন আরেকটা ব্যানার রয়েছে, সেফ ড্রাইভ সেভ লাইফ। আমরা রোডে দেখ বেরোলেই দেখতে পাই যে ইয়াং বয়সের যে ইয়াং জেনারেশন ম্যাক্সিমাম মাথায় হেলমেট না পরে, জামা খুলে দিয়ে, জুতো নেই, নায়কের মতো হিরোর মতো বাইক চালিয়ে চলেছে। আমরা যখনই তাদের ধরে কোনো ফাইন করতে যাই তখন হাজার কৈফিয়াত, হাজারো ফোন, কেউ বলবে এটা আমার লোক আমার লোক। এইগুলো বন্ধ করতে হবে, এইগুলো বন্ধ করতে হবে। পুলিশকে ফ্রি হ্যান্ড তার কাজ করতে দিতে হবে। কারণ এটা বলার কোনো অবকাশ নেই যে সালারের একটা নোংরামো চলছে, সেই নোংরামোটা এটা বন্ধ করতে হবে। বাদশা ভাই তার এই ফ্রি ক্যাম্পের মাধ্যমে দেখিয়ে দিয়েছে ভালো কাজ করা সম্ভব। তো আপনাদের সেটা মাথায় রাখতে হবে, মানুষকে আলোর পথ দেখাতে হবে, তাদের পরিষেবাটা দিতে হবে। সাধারণ মানুষ এই যে এখানে দেখেই বোঝা যাচ্ছে সাধারণ মানুষ এখানে যে উপস্থিত হয়েছে, এটা দেখেই প্রমাণিত যে মানুষ এখনো মানে কতটা এখানে অন্ধকারে পড়ে আছে। তো যাই হোক, বেশি কথা আমি বাড়াতে চাই না। সকলে সাথে আমি আছি, আমার টিম আছে, সালার থানা আপনাদের সবসময় চব্বিশ ঘন্টা আপনাদের সার্ভিস দেবে। কিন্তু আপনাদের যে সচেতনার দিকটা সেটা কিন্তু আপনাদের কিন্তু সবসময় সচেতন হতে হবে। যেমন ডাক্তারবাবু যেটা বললেন যে ডেঙ্গুর প্রকোপটা অনেকটাই কমেছে, কি কারণে কমেছে তাহলে বুঝতে হবে যে মানুষের মনে সেই দিকটা আস্তে আস্তে উঠে আসছে। এই বাড়ির পাশে জল জমা থাকলে মশার যেগুলো উৎপত্তি হবে সেগুলো বন্ধ করতে হবে। দরকার পড়লে আপনার ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন, তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। তো যাই হোক, এখানে যারা উপস্থিত যারা সকলে এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখানে সুস্থভাবে সব সমস্ত লাইন দিয়ে হুড়োহুড়ি করবেন না, পরিষেবা সকলেই পাবেন। আর বাদশা ভাইকে আমি এটা বলবো যে আপনার এই কাজের জন্য সালারবাসী এত উপকৃত মানে আগামী দিনেও হবে, তার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। সরি, নামটা আমি একটু ভুল বলে বলেছি, বাদশা ভাই না, নাম হচ্ছে বাহাদুর ভাই। তো যাই হোক, বাহাদুর ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সামনে একটা free health check up camp তুলে ধরার জন্য। আর আমি আবারও ধন্যবাদ জানাতে চাই সেই সমস্ত ডাক্তারবাবুকে যারা এই ফ্রি হেলথ চেক আপ করার জন্য আপনাদের এখানে উপস্থিত হয়েছেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সচেতনতার দিকটা কিন্তু অবশ্য মাথায় রাখবেন, কারণ সচেতন হলেই কিন্তু সুস্থ থাকা সম্ভব। নমস্কার।
সঙ্গে আমরা মেমেন্টো দেব। আমরা একবার জোরে করতালি দিয়ে আমাদের প্রধান অতিথিকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে মেরিট ট্রাস্টের স্টাফ সহ আমাদের যে সমস্ত মেয়েরা রয়েছে তারা বরণ করে নিচ্ছে। আমরা পেয়েছি আমাদের সালার স্বাস্থ্যকেন্দ্রের আমাদের প্রধান মাননীয় বিয়ময় সাহেব। বিয়ময় সাহেবের কি আমরা পেয়ে গেছি, আমরা বিয়ময় সাহেবকে আমরা এবার বরণ করে নেব।